আরতি মান্না উদ্ধবপুর, কল্পনা।
আমি এই কমিটির সমস্ত দাদাভাইদের রিকোয়েস্ট করবো বা অনুরোধ করবো, ওনারা তো অনেক ভালো কাজ করেন, সেই সঙ্গে আরও যেন সমাজের পিছিয়ে পড়া মানুষদের নিয়ে যেন কিছু কাজ করেন। কারণ
সময় খারাপ চলে জানতাম যে সময় একটা খারাপ চলার পরেও ঠিক হয়, বাট আমার তো যেন সময় খারাপের পরে খারাপ চলছে। জানি না, উড়িষ্যা থেকে আসার পরে, বাগদা বিচ থেকে আসার পরে, সি সাফারি বিচ ক্যাম্প থেকে আসার পরে ডান পায়ের হিপ জয়েন্টের ব্যথাটা, মানে যেটা অপারেশন হয়েছিল তার ব্যথাটা একটু বেড়েছে। ঠিক আছে, পেন কিলার খাচ্ছি, হয়তো ধীরে ধীরে ঠিক হবে। আজকে সকাল থেকে মোটামুটি আটটা নটা পর্যন্ত ওয়াইফাই লাইন ঠিক ছিল, হঠাৎ দেখি তারপর থেকে ওয়াইফাই সিগন্যাল নেই। তো কী করা যায়? তো এখন যাচ্ছি, মিস্ত্রিকে ফোন করেছি, সে আসবে কখন তার ঠিক নেই। তো তার আগে যাচ্ছি কোথায় লাইনটা কেটেছে, ডিসকানেক্ট হয়েছে দেখতে। মানে ওয়াইফাইয়ের মাসে রিচার্জ যতটা আর করতে হয় তার থেকে বেশি টাকার লাইন জোড়ার কাজে খরচা হয় আর কি। এই হচ্ছে পরিস্থিতি, এরকমভাবে পরিস্থিতি আমরা আছি। যাই হোক, কিছু তো করার নেই, যেতে হবে। এদিকে কে ফোন করছে, কেউ এসছে আসছে দেখা করার জন্য আমার সঙ্গে, তো সেই জন্য মনে হয় ফোন করছে। তার ফোনটা ধরে এখনই বেরোবো, সাইকেল নিয়ে, পায়ের ব্যথা। তারপরে আজকে আবার একটা রাসমেলার উদ্বোধন আছে, অনুষ্ঠান আছে, যেতে হবে সেখানে। তো কি করব কি না করব কিছু খুঁজে পাচ্ছি না। এখন লাইন না জোড়া লাগালে ভিডিও কিছুই আপলোড করতে পারবো না, তো মানে সব দিক থেকে সমস্যা আর কি। যাই হোক, আগে দেখি কোথায় লাইনটা ডিসকানেক্ট হয়েছে, তারপর মোটামুটি এই যে লাইন জোড়ার জন্য আমাদের রথিকান্ত দা এসছে। রথিকান্ত দাকে ধন্যবাদ, কারণ দুপুরবেলা দৌড়ে এসছে একদম। এখন দুপুর বাজে, আর এই পুকুরটা পরিষ্কার হচ্ছিলো, এই পুকুরের সাইড দিয়েই ছিল, কোনো কারণে কিছু ঘটে গেছে দুর্ঘটনা, কিছু করার নেই, আমাদের কপাল খারাপ। এটা কি হয়, নতুন মিটার আনিছে নাকি?
মিটার নতুন মিটার। হ্যাঁ,
এবার চেক করা, এবার তো আর কোনো সমস্যা নেই, যেখানে কাটবে বলে দেবে। কী চেক, এটাতে কী চেক হচ্ছে রতিকান্ত দা?
পাওয়ার।
পাওয়ার ঠিকঠাক আছে কি না, মানে কোনটাতে পাওয়ার আছে নাকি?
হুম
ও, সেটা পুরানো হয়ে গেছে নাকি?
হুম।
নতুন মিটার রতিকান্ত, সব কিছু নতুন নতুন আসছে কি এবার? এইটা নাকি? কোনটা দেখে জুড়বে ভাই ঠিকঠাক, যেন ঠিকঠাক স্পিড টিট যায়। সেখানে দুটো লাইন আছে,
কোনটাই পাওয়ার আছে?
হ্যাঁ তো সব, সেটা তো কড়া জুড়তে হলো, সে তো সব গাছ জুড় দিস হলো তুমি।
জোড়া তো অপশনে রয়েছে।
জি মোটামুটি ওয়াইফাইয়ের লাইন জুড়ে এসে মিস্ত্রিকে পয়সা টয়সা দিয়ে এসে স্নান করে এসে খেতে বসছি, কারণ বিকাল সাড়ে চারটার দিকে বেরিয়ে যেতে হবে। আজকেই আছে আমাদের উর্ধবপুর দাউদপুরে রাসমেলা উৎসব উদ্বোধনে যেতে হবে, তো খেতে হবে। খিদা পেয়েছে প্রচুর, পায়ের ব্যথাটা ভীষণ বেড়েছে, বাম পায়ে হিপে হিপ জয়েন্টের ব্যথাটা, তো সেই জন্য প্যান্টোপ্রাজল খেয়েছি সকালবেলা, ওষুধ খালি পেটে ওষুধ দিয়ে ব্যথা কমার ওষুধ খেয়েছি, তার জন্য একটু খিদাও পেয়েছে জোর। আর সকালবেলা সাতটার সময় খেয়েছি। আজকে রান্না হয়েছে, এটা আমার ইয়ে চাল কুমড়ো পাতার ভাজা, তো চাল কুমড়ো পাতার ভাজা, তারপর মোচার বড়া। তো মোটামুটি এখন সন্ধ্যা পাঁচটার মতো বাজে, আর আমি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে জামাইবাবু এসছে, জামাইবাবু দাঁড়িয়েছে, আমি আর জামাইবাবু যাবো। আজকে সঞ্জীব যেতে পারবে না, কারণ সঞ্জীব আজকে তার ভিডিও করতে হবে, তো তার জন্য সঞ্জীব যেতে পারবে না। জামাইবাবু আমাকে নিয়ে যাচ্ছে, আরও একজন যাওয়ার কথা সঙ্গে এগরা থেকে, দেখা যাক কী হয়। তো দেরি না করে বেরিয়ে যাই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, ছটার ভেতরে ওখানে পৌঁছানোর কথা, জানি না কী হবে, তো আর দেরি না করে এগোই। পৌঁছে গেছি দাউদপুর মহামিলন সেবাশ্রমে। আর এই দাদা আমার বাড়িতে গেছিলেন, সেদিন দেখা হয়নি, দাদার ইনভিটেশনে এসেছি। দাদা কেমন আছেন?
সবাই, হ্যাঁ, ঝন্টুদা গেছিল।
আচ্ছা, সঙ্গে গেছিলেন, তো সবাই আছেন এখানে। আর এসে এসেছি মানে অনেক সমস্যার মধ্য দিয়ে। আমার সঙ্গে যে সঞ্জীব আসার কথা ছিল সে আসেনি, তারপর আবার সুশান্ত দাকে বলতে সুশান্ত দা নিয়ে এলো, সঙ্গে আছে আমাদের জামাইবাবু, এদিকে দাদারা সব আছেন।
ঝন্টুদাও গেছিল তো।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন যিনি প্রত্যেক দিন জীবনের সাথে লড়াই করে যেভাবে আজকে জাস্ট ইউটিউব জগতে প্রতিষ্ঠিত হয়েছে, যেভাবে জীবনে লড়াই করে যেভাবে ইউটিউব জগতে প্রতিষ্ঠিত হয়েছে সুদীপ দা আমাদের এলাকারই ছেলে। দাদা এখানে না দাদা এখানে মহারাজের পাশে যেভাবে লড়াই করে প্রতি আজকে ইউটিউব জগতে প্রতিষ্ঠিত লাভ করেছে আমাদের এলাকারই ছেলে সুদীপ দা। বলবো প্রত্যেকে এক একে চন্দনে ফোঁটা দিয়ে বরণ করে নিতে আমাদের জগন্নাথ সেবা সমিতির সম্পাদক সম্মানীয় আশিস ধা মহাশয় উপস্থিত রয়েছে। মঙ্গল অর্ক উঠে এসো তোমরা। অর্ক প্রত্যেককে ফুলের বুকের দিয়ে বরণ করবে অর্ক দাস অধিকারী। মঙ্গল, শুভদীপ, অঙ্কুর, সাহেব, সৌমেন। এরপরে আমরা বরণ করব যে মানুষটার কথা না বললে নয়, কারণ আমরা প্রত্যেকে লড়াইয়ের সাথে থাকি বাঁচি, কিন্তু যে মানুষটা প্রত্যেক দিন তার জীবনের সাথে লড়াই করে আজকে ইউটিউব জগতে প্রতিষ্ঠিত। সত্যি দাদাকে যখন প্রথম ফোন করি, দাদা আমাদের দাদা আমাদের মেলায় আসতে, উদ্বোধনে আসতে, দাদা বলে ঠিক আছে আমি যাবো, তো জিজ্ঞেস করেনি কোথায় কি ব্যাপার। আমার খুব কাছের মানুষ, আমি প্রত্যেকদিন দাদার ব্লগ দেখি। সম্মানীয় সুদীপ মান্না মহাশয়কে বরণ করতে হবে, শুভদীপকে বলবো বরণ করতে। অঙ্কুর, অঙ্কুর চলে আসে মঞ্চে, অঙ্কুর আর সাহেব, সাহেব চলে আসে মঞ্চে, বাবাই মঞ্চে চলে আসে, বরণ করবো। ব্যাজ উত্তরী মেমন্টকে বরণ করে নেবো সুদীপ দাকে। অঙ্কুর প্রথম এই ফুল ফুলে ফুলেরটা ফুলটা দে, ফুলটা দে, ফুল উত্তরী বাবাই যাও, বাবাই উত্তরী বাবাই, বাবাইকে বলবো উত্তরী এবং ব্যাজ, ব্যাজ বাবাই ব্যাজ দিয়েছে, ব্যাজ। এরপরে আমাদের এলাকারই প্রতিষ্ঠিত শিক্ষক, যিনি সবসময় সর্বদা আমাদের সমাজ আমাদেরকে সবসময় যেন অভিভাবকের মতো আমাদের শাসন করেন, ভালোবাসেন, আমাদের মাস্টারমশাই, প্রাক্তন মাস্টারমশাই, দাউদপুর নটবর হাই স্কুলের প্রাক্তন মাস্টারমশাই সম্মানীয় অযোধ্যা কুমার রায় মহাশয়কে বরণ করে নেব আমরা। এই জগন্নাথ সেবা সমিতির কার্যকারী সভাপতিকে বরণ করে নেবেন সুমন মাইতি সাহেব পয়রা, সুমন মাইতি সাহেব পয়রা। আমি বলবো মঞ্চে আসার জন্য। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমি অর্ক বলবো মোমবাতি এবং সামনে নিয়ে আসতে, মোমবাতি এবং এ নিয়ে দেশলাইটা নিয়ে আমি আজকের উদ্বোধক মহারাজজিকে বলবো সামনে আসার জন্য এবং আশিসবাবুকে বলবো এসে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য। সুদীপ দা একটু এখানে আসতে হবে। আমি সবাইকে অনুরোধ করবো সামনে এসে আজকের এই অনুষ্ঠানের শুভ অনুষ্ঠানের শুভ উদ্বোধন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছেন রামকৃষ্ণ মিশন ও মঠের সহ সম্পাদক সম্মানীয় রমানাথনজি মহারাজ। মহারাজ মহাশয় উদ্বোধন।
বক্তব্য শুনবো, যে যার কথা না বললে নয়। সত্যি কথা বলতে কি, আমরা প্রত্যেকে কিন্তু ভগবান আমাদের ভগবানের আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে প্রত্যেকে হাঁটতে পারি, নিজের কর্মক্ষমতার মধ্যে আমরা কাজ করতে পারি। কিন্তু প্রতিকূলতা এমন জায়গায় পৌঁছেছে মানুষকে, যে মানুষটা সুস্থ স্বাভাবিক একটা মানুষ, একটা কাজ করতো এক জায়গায়, কিন্তু এমন একটা অসুখ শরীরে বাঁধা বাঁধে, সে অসুখ থেকে মানুষটার লাইফে এমন একটা দুঃখের দিন আসে যে মানুষটার শীত দাঁড়া এমন একটা অসুখ জটিল জটিল রোগের মধ্যে নষ্ট হয়ে যায়, সারা জীবন প্রচুর কষ্ট। সেখান থেকে জার্নিটা শুরু হয়, এক রূপকথার জার্নি। সেই জার্নি করতে করতে আজকে যারা আমরা ইউটিউব দেখি, ইউটিউব জগতে বহু মানুষের নাম আমরা জানি, বনকাই থেকে শুরু করে বহু মানুষের আমরা ইউটিউব ভিডিও দেখি। তার মধ্যে একজন প্রতিষ্ঠিত ইউটিউবার, আমরা জানতাম না হয়তো আমাদের এলাকার মধ্যে এরকম একজন প্রতিষ্ঠিত ব্যক্তি আছে। সত্যি আজকে ওনাকে আমরা মঞ্চে সম্মানিত করতে পেরে আমরা গর্বিত। আমি মনে করি এরকম নীলমাধবজিউ রাস উৎসব এবং মহামিলন সেবাশ্রম তাদের পথে প্রচেষ্টা থাকে এরকম গ্রাম থেকে উঠে আসা প্রতিভাকে খুঁজে বের করা। আগামী দিনে আমরা চেষ্টা করবো এইভাবে যে অনেক প্রতিভা আমাদের গ্রামে থাকে, যাদেরকে আমরা খুঁজি এবং খুঁজে আনবো এবং এই মঞ্চে তুলবো, এটা আমাদের প্রচেষ্টা থাকবে। সুদীপদাকে বলবো আমি দু চার কথা বলতে, আর সুদীপদাকে সুদীপদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, যেভাবে উনি আমাদের কাছে এসেছেন তার জন্য আমরা খুশি। সুদীপদাকে দু চারটা কথা বলার জন্য।
নমস্কার, মঞ্চে উপস্থিত সমস্ত গুরুজনদের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, এবং মঞ্চের সামনে যারা আছেন বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই শ্রী নীলমাধব জির যে রাস উৎসব শুরু হলো মহামিলন সেবাশ্রমের পরিচালনায় উর্ধবপুরে, আমি যে এখানে উপস্থিত হতে পেরেছি, এত গুণীজন মানুষের মধ্যে আসন পেয়েছি, দাঁড়াতে পেরেছি, বসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক গর্বের ব্যাপার। কারণ একদিন আমাকে কেউ চিনতো না, কারণ আমার গ্রামের মানুষেরাই ভুলে গেছিলো, এতটা পরিমাণ আমি অসুস্থ হয়ে বিছানা শয্যাশায়ী হয়ে গেছিলাম। আজ সেখান থেকে সোশ্যাল মিডিয়ার দৌলতে সবার কাছে কম বেশি স্মার্টফোন আছে, যারা আমাকে দেখেন জানেন আমার ডেলি লাইফ জার্নি, আমি কি করি না করি সেটাই আমি তুলে ধরি। আর এই সেই ভিডিওর মাধ্যমে যে আজকে এত বড় সম্মান পাবো এত বড় মঞ্চে, সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। আর আমি এই কমিটির সমস্ত দাদাভাইদের রিকোয়েস্ট করবো বা অনুরোধ করবো, ওনারা তো অনেক ভালো কাজ করেন, সেই সঙ্গে আরও যেন সমাজের পিছিয়ে পড়া মানুষদের নিয়ে যেন কিছু কাজ করেন। কারণ একটা পরিবারের বা একটা মানুষের যদি কোনোভাবে অসুস্থ হয়ে যায় বা কোনোভাবে যদি কিছু সমস্যায় পড়ে যায় তখন সেই পরিবারটার কী হয় সেটা আমি বা আমার পরিবার ভালোভাবে জানি, কারণ পাশের মানুষেরাও তখন সাথ ছেড়ে দেয়। তো সেই কারণে বলবো, এনারা যে রাস উৎসব করছেন এটা তো একটা অনেক বড় ব্যাপার। এই রাস উৎসব সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না, কারণ আমার এত জ্ঞান নেই যে বলবো। এই কথাই বলবো, এই রাস উৎসব মিলন উৎসব, সবাই একত্রিত হয়ে এই রাস উৎসব যে কদিন চলবে সবাই খুব আনন্দ করুন, মজা করুন। আর সবাই সমাজের এমন কিছু কাজের সঙ্গে যুক্ত হন যেটা থেকে আপনার সাহায্যে কিছু মানুষ উপকৃত হয়। আর কিছু বেশি বলতে পারবো না, আমি সেরকম সুবক্তা নই। আমাদের এখানে অনেক সুবক্তা উপস্থিত আছেন এবং মহারাজজি ছিলেন, যার হাত ধরে আজকে রাসমেলার উদ্বোধন হলো। সবাই ভালো থাকুন আর এই রাসমেলার কদিন খুব আনন্দ করুন। নমস্কার।
হ্যালো, আরতি মান্না উদ্ধবপুর, কল্পনা পুতুল পাত্র দাউদপুর, কল্পনা জ্যোৎস্না পাত্র দাউদপুর, রেবতী ভূঁইয়া উর্দ্ধপপুর, সন্ধ্যা মান্না উর্দ্ধপপুর, কনকলতা গিরি উর্দ্ধপপুর, গীতা হাজরা দাউদপুর, মণিমালা সাউ শ্রীরামপুর, অলকা দুয়ারি বালিভাই, মিনু পতি উর্দ্ধপপুর, সোনালী পতি উর্দ্ধপপুর। আমরা সুদীপদার হাত ধরে এই শাড়িগুলো তুলে নেব। রঘুদাকে বলবো যাদের হাতে শাড়িগুলো তুলে দিচ্ছে আপনারা তাড়াতাড়ি করে এখানে ভিত্তিটা লাগিয়ে দেবেন।
তো মোটামুটি উর্ধপুর মহামিলন সেবা সেবাশ্রম যে মহৎ কাজ করছে, বস্ত্রদান করছে, তারপরে নরনারায়ণ সেবা করবে, তার জন্য দাদাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি চাই শুধু এই অনুষ্ঠানের কদিন বা রাসমেলার কদিন নয়, এভাবেই যেন আপনারা সারা বছর ধরে দুস্থ মানুষের পাশে থাকুন। আর মঞ্চে তো বললেন আশিস স্যার যে সত্যি আমরা একা ভালো থাকলে হয় না, সমাজের সমস্ত শ্রেণীর মানুষ ভালো থাকলে, সবাই ভালো থাকলে তবেই আমাদের সবার ভালো থাকা হয়। তো এই যে মহৎ কাজের সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন, এই কাজের সঙ্গে আমিও সামান্য সময়ের জন্য যুক্ত হতে পেরে আমি নিজেকে গর্বিত অনুভব করছি। যাই হোক, আপনাদের এই মহৎ কাজ আরও দীর্ঘদিন এগিয়ে যাক, আর এইভাবে আপনাদের প্রতি বছর এইভাবে আরও অন্যরকম উন্নতিভাবে এগিয়ে যান কাজ করে। তো সবাইকে আমার তরফ থেকে শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। আর সবাই তো দেখছি একদম ইয়ংস্টার আর ইয়ং জেনারেশান, যুবরাই পারে একদম সমাজকে পাল্টে দিতে। তো সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
আর একটা কালকে ব্যাপার আছে, ওই ছাত্রছাত্রীদের খাতা পেন দান হবে, আর একটা ইয়ে কম্বল দানও আছে, এরপরে
বাহ, অবশ্যই খুব ভালো, খুব ভালো। এইরকম সমাজের ভালো কাজ কিছু করে যান অনেক, বাহ।
গীতা দান আছে কালকে।
কারণ অনেক পিছিয়ে পড়া মানুষ আছে যারা হয়তো, কারণ আমি তো নিজে দেখেছি আমার পড়াশোনাকালীন আমাকে মাধ্যমিক দেওয়ার পরেও পড়াশোনা করতে পারলাম না, বাইরে চলে যেতে হলো বিভিন্ন রকম আর্থিক সমস্যা পড়া চালানোর ক্ষেত্রে। তো তারপর আপনারা যে কাজগুলো করছেন অনেক ভালো করছেন। আর অনেকটা রাত হয়ে গেছে, যেতে হবে, বুঝতে পারলেন তো? গিয়ে দাদাকে ধরে নিয়ে এসেছি, সে ডিউটি থেকে বাড়িও যায়নি, তেমনি চলে এসেছে। আর জামাইবাবু বাড়ি যাবে। আর সবাই ভালো থাকুন, আবার কোনোদিন দেখা হবে একদম। ভালো থাকবেন দাদা।